গুড মর্নিং বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল এগারোটা। সকালে সব কাজ সেরে নিয়েছি, খাওয়া দাওয়া হয়নি, আজকে খাবো না, কারণ অনেক দিন ধরে ভাবছি একটু পুজো দেব বড় ঠাকুরের, ওর জন্য আজকে অল্প করে সামান্য কিছু দিয়েই পুজো দেবো। তাহলে এখন যাব বাজারে, দেখি কি কি পাওয়া যায়, একটু ফল নিয়ে আসি, একটু বাজার করে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে এসে কথা বলছি। এই যে বন্ধুরা, আমি চলে এসেছি বাজার থেকে, হাত মুখ ধুয়ে নিয়েছি, স্যানিটাইজার করে নিয়েছি ভালো করে। এখন আমি তোমাদেরকে চলো দেখাই বাজার থেকে কি কি এনেছি। যে আজকে কোনো ফলই পাইনি বাজারে ভালো কিছু। এই যে অল্প কিছু ফল যা পেয়েছি তাই নিয়ে এসেছি। বাড়িতে কিছু ফল আছে তাই দিয়ে একটু পুজো দেবো। আর আজকে যে অল্প কিছু বাড়িতে বাজার করেছি, মটর ডাল এনেছি, উচ্ছে দিয়ে মটর ডাল হবে, শাক ভাজা হবে, আর পনিরের তরকারি হবে। আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এদিকে শাক হয়ে গেছে, এদিকে ডালটা সিদ্ধ করে নিয়েছি, এবার ডালটা বসিয়ে দেবো উচ্ছেটা ফোড়ন দিয়ে। আর এদিকে আমি পনির কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মশলাটাও করে নিয়েছি। আমার তাহলে আজকের রান্নাবান্নাটা বসালেই হয়ে যাবে। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপরে যাব চান করে পুজো দিতে।
কাপড়টা একটুখানি উঁচু করে করতে পারতো।
এই যে বন্ধুরা, খাবার নিয়ে চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এই পুজো দিতে দিতে চারটে বেজে গেছে। তারপরে বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিলাম, একটুখানি প্রসাদ আমি খেলাম, খেয়ে এখন চান টান করে শাড়ি টাড়ি ছেড়ে চলে এসেছি, এখন খাবো। এই যে তাহলে বন্ধুরা খাওয়াটা দেখানো যাবে না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.